নমস্কার, আজকে আমি বলছি দুটো লবঙ্গ এইভাবে জ্বালিয়ে দিন, আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষ কিন্তু ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে দেখবার জন্য, আপনাকে একবার দেখার জন্য কিন্তু ছটফট করবে, আপনার সাথে একটু কথা বলার জন্য কিন্তু তার দিক থেকেও একই রকম ছটফট হবে। যেটা আপনি করে এসেছিলেন এতদিন ধরে, যা আপনি করে যাচ্ছেন তার জন্য, সেগুলো কিন্তু এবার আপনার করা বন্ধ। এবার তার দিক থেকে কিন্তু সব চেষ্টা হবে। রিলেশনশিপে এতদিন আপনার যা করার ছিল আপনি করেছিলেন, আপনার যতটুকু দেওয়ার ছিল এই রিলেশনশিপে সবটা কিন্তু আপনি দিয়ে ফেলেছেন। এবার কিন্তু তার পালা, মানে এবার যা করবে আপনার পার্টনারই কিন্তু করবে, সবটাই আপনার পার্টনারের দিক থেকে হবে। আপনার সাথে কথা বলার জন্য ছটফট সেটা পার্টনারই করবে, আপনার সাথে রিলেশন রাখার চেষ্টা আপনার পার্টনারই করবে, আপনার সাথে সংসার করার বা দীর্ঘ সময় ধরে যাতে রিলেশনটা টেকে বা সমস্ত দিক থেকে যেমন আপনি চেষ্টা করছিলেন এতদিন, সেটা কিন্তু এবার আপনার পার্টনারের কাজ। কেন ভাবছেন, কেন এত চিন্তা করছেন, সবটাই কিন্তু আপনি এইভাবে ভেবে ভেবে খারাপ করে ফেলছেন। তো এবার কিন্তু আর আপনার কাজ নয়, আপনাদের রিলেশনে আপনার পার্টনারের কাজ কিভাবে সেটাকে সঠিকভাবে ধরে রাখবে। শুধু আপনার কাজ হবে দুটো লবঙ্গ এইভাবে এখানে জ্বালিয়ে দেওয়া, আর চমৎকার দেখুন কি হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কিভাবে কি করবেন, কিভাবে আপনার পার্টনার ছটফট করবে আপনার জন্য। আজকে আমি বলছি বিয়ে হওয়ার আগে বা বিয়ে হওয়ার পরে, বা আপনি যাকে বিয়ে করতে চাইছেন, মানে আপনার সাথে রিলেশন আছে, আপনি তাকে বিয়ে করতে চাইছেন, বা আপনি যাকে চাইছেন আপনি তার সাথে বিয়ে হচ্ছে না, আপনার অন্য কারোর সাথে হচ্ছে, বা আপনার পার্টনারের অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে, এরকম যে কোনো সমস্যার সমাধান, বা আপনার পছন্দ সহিত কোনো পাত্রের সাথে আপনার বিয়ে হচ্ছে না বা পাত্রীর সাথে আপনার বিয়ে হচ্ছে না, তো আজকে আপনি কি করবেন, দুটো লবঙ্গ জাস্ট এইভাবে এখানে জ্বালিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনার সমস্যার সমাধান পুরোপুরি পেয়ে যাবেন। মানে আপনার পার্টনার এবার কিন্তু আপনার জন্য ছটফট করবে, যেটা আপনি এতদিন করে যাচ্ছিলেন। দারুণ বিষয় না, যেটা আপনি এতদিন আপনার পার্টনারের জন্য করছিলেন, খুব কান্নাকাটি, খুব কষ্ট, ছটফট করা, দেখা করার জন্য, কথা বলার জন্য, একটু কথা বলুক, এসব কারণের জন্য আজকে আপনার পার্টনার কিন্তু ছটফট করবে। হ্যাঁ বন্ধুরা, একদম সত্যি, সঠিক শুনছেন। মানে আপনার পার্টনার কিন্তু এবার এগুলো করবে যেগুলো এতদিন ধরে আপনি করে আসছিলেন। তো কিভাবে এগুলো হবে, কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করলে আপনার পার্টনার এরকম ভাবে ছটফট করবে, সেটা এবার জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন।
তো চলুন উপায়টি করতে কি কি আপনার প্রয়োজন সেগুলো একটু জেনে নেওয়া যাক। সেগুলো আপনি নোট ডাউন করে রাখতে পারেন। আপনার কি কি লাগবে? লাগবে একটা বাটি, যে কোনো ধাতুর, মানে যে কোনো ধাতুরই হতে পারে বাটিটা, এরকম সাইজের মিডিয়াম সাইজের একটা যে কোনো ধাতুর বাটি আপনি নিয়ে নেবেন। বাটিটার মধ্যে কিছুটা দুধ লাগবে, কাঁচা দুধ নিয়ে নেবেন আপনি, প্যাকেটে যে ধরনের দুধগুলো আসে সেই দুধই আপনি নিয়ে নেবেন। ওই দুধ নেওয়ার পরে লাগবে কি দুটো লবঙ্গ আর কিছুটা মিশ্রি। ওই মিশ্রিও কিন্তু আপনি এই দুধেই দিতে হবে। মানে বাটির মধ্যে দুধ দিলেন, দুধ দেওয়ার পরে কিছুটা মিশ্রি দেওয়ার পরে ভালো করে গুলে দিলেন যাতে মিষ্টি হয়ে যায়। দুধটা মিষ্টি হওয়ার পরে আপনার ইষ্টদেবের কাছে কিন্তু এটা রাখবেন, বুঝেছেন? কি করবেন, প্রথমে বাটি নিলেন, বাটির মধ্যে দুধ দিলেন, দুধের পরে মিশ্রি দিলেন, মিশ্রি দিয়ে একটু গুলে দিলেন, দেওয়ার পরে এবার আপনার ইষ্টদেব যে আছে সেটা আপনি যে কোনো দেবই হতে পারে, আপনার দেবদেবী যেই হোক না কেন, আপনি যে দুধটা আপনার ঈশ্বরের কাছে, আপনার ভগবানের কাছে, যাকে আপনি মানেন তার কাছে রাখলেন, তার সামনে রাখলেন আর কি, একদম সিংহাসনে তুলে দেবেন বা আপনার একদম ঠাকুরের গায়ের পাশে তুলে দেবেন তা নয়, একটু দূরেই রাখবেন, তবে ঠাকুরের আশেপাশে রাখবেন। রাখলেন মানে ভোগ লাগানোর সামনে যেরকম লাগায় আর কি ভোগটা, সেভাবেই রাখবেন। রাখা হয়ে গেল, আপনার দেওয়া হয়ে গেল জিনিসটা, কয়েক ঘন্টা কাটলো ওখানে রাখার পর। এবার কি করবেন, দুধটা আপনি নিয়ে আসবেন, সরিয়ে আনবেন, কারণ ঠাকুরের সামনে তো আপনি সব কাজ করা ঠিক নয় ওইভাবে, তাই আপনি ওটা সরিয়ে আনবেন। দুটো লবঙ্গ যে দুধের মধ্যে দেওয়ার কথা বলেছিলাম, তো দুটো লবঙ্গের কিন্তু দুটো নাম দেবেন। একটার নাম আপনার নিজের হবে, একটার নাম আপনার পার্টনারের হবে। সে আপনার পার্টনার রামশ্যাম যদুমধু যেই হোক, তার নামটাই হবে, পুরো সারনেম সহ। আপনারটাও কিন্তু তাই, পুরো সারনেম সহ আপনি ডাকবেন। এবার ওই নাম দুটো দিলেন, দেওয়ার পরে আপনি যেমন মানুষকে কোনো নাম ধরে ডাকেন, ঠিক আপনার পার্টনারের নামটাও কিন্তু ওইভাবে ডাকবেন, আর আপনার নামটাও কিন্তু ওইভাবেই ডাকবেন। একটা মানুষকে যখন আপনি ডাকেন আপনার কাছে, কিভাবে ডাকেন? আসতে বলেন তো কিভাবে বলেন, নাম ধরেই বলেন, তো ওইভাবেই কিন্তু দুজনকেই আপনি ডাকবেন। ডাকা হয়ে গেল। এবার একটা মন্ত্র আছে, ওটা বলতে হবে। আর ডাকবেন কিন্তু সাতবার, মানে আপনার নাম ধরেও সাতবার ডাকবেন, আপনার পার্টনারের নাম ধরেও কিন্তু সাতবার ডাকবেন। সাতবার ডাকা হয়ে গেল। এবার হুম ক্লিম বলে ফু দিয়ে দেবেন দুটো লবঙ্গের উপরেই। হুম ক্লিম, আমি মন্ত্র লিখে দেবো, হুম ক্লিম এই মন্ত্র বলবেন, বলে কিন্তু লবঙ্গ দুটোর উপরেই ফু দিয়ে দেবেন। এবার ওই লবঙ্গ কিন্তু জাগ্রত হয়ে গেল, মানে একটা পাওয়ার চলে এলো। এবার কি করবেন, ওই দুধের মধ্যে এঁঠো দুধ যে রয়েছিল সেটার মধ্যেই কিন্তু আপনি ওই লবঙ্গ দুটো দিয়ে দেবেন। আবার ওখানে পড়ে থাক, সারা রাত্রি থাকবে। সকালে উঠে কি করবেন, ওই লবঙ্গ দুটো আলাদা করে নেবেন, তুলে রাখলেন। তুলে নিয়ে এবার যে দুধটা রইলো আরো বাকি, কিছুটা দুধ তো ছিল, সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট খেয়েছেন, আরো টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে, ওই টোয়েন্টি পার্সেন্ট আপনি আবার খেয়ে নেবেন, বুঝেছেন? ওই দুধটাই কিন্তু আপনাকে পুরোটা খেতে হবে। যত ভালোভাবে সুন্দরভাবে খেতে পারবেন ওই দুধটা, তত কিন্তু আপনার পার্টনারের দিক থেকে জাগরণ শুরু হবে, মানে আপনার পার্টনারের দিক থেকে কিন্তু ওই একই রকম চেতনা শুরু হবে। তাই ওই সময় কিন্তু খুব শান্তভাবে ভালোভাবে একদম মাথা ঠান্ডা করে এই কাজটা করবেন, তাতে কিন্তু আপনার ফলাফল দারুণভাবে পেতে চলেছেন।
আপনার কাজ হয়ে গেল, লবঙ্গ দুটো আলাদা করে রাখলেন, দুধটা খেয়ে নিলেন। এবার যেটা কাজ, সব থেকে ভাইটাল কাজ কিন্তু এবার খুব ভালো করে শুনবেন, সব থেকে ভাইটাল এই কাজে সব থেকে দায়িত্বপূর্ণ কাজ, আপনাকে একটু আগুন জ্বালতে হবে। সেটা প্রদীপেও জ্বালতে পারেন বা কর্পূর দিয়েও জ্বালাতে পারেন। আগুনটা স্ট্রেট থাকে যেন, কোন আগুন স্ট্রেট থাকে? প্রদীপের আগুন স্ট্রেট থাকে, মোমবাতিরও থাকে, বা আপনার যদি আপনি কর্পূর জ্বেলে দেন সেটাও কিন্তু স্ট্রেট আগুন ওঠে। তো এই তিনটে কাজ করতে পারবেন। এগুলোর মধ্যে ওই যে লবঙ্গ দুটো ছিল, একটা করে ধরবেন, শুধু ফুলটা পোড়াবেন, বুঝতে পেরেছেন? পুরো লবঙ্গ কিন্তু দিয়ে দেবেন না কোথাও আগুনে, কিছু সাহায্যে ধরবেন, শুধু ফুলটা পুড়ে যাবে, সরিয়ে দেবেন। আর একটা লবঙ্গ ধরবেন, শুধু ফুলটা এরকম ভাবে ধরবেন, পুড়ে যাবে। ওই জন্যই বললাম আগুনটা স্ট্রেট হওয়া চাই, স্ট্রেট না হলে কিন্তু সব শুদ্ধ আপনার হাতেও আগুন লেগে যেতে পারে। তাই স্ট্রেট হয়ে গেলে শুধু ফুল কিন্তু পুড়বে, একদম সম্ভব সেটা করা। বহু লোক করেছে বা করে যাচ্ছে, তো আপনারাও পারবেন। শুধু ফুলটাকে পোড়াবেন। ওই পোড়ানো ফুল যখন পুড়ে গেল দুটোই, পোড়ানো যে লবঙ্গ দুটো রয়েছে ওটা আপনার একটা কালো কাপড়ের মধ্যে, শালু কাপড় নিয়ে নেবেন, কালো কালো কাপড়ের মধ্যে, কালো যে কোনো কাপড় নিতে পারেন, শুধু শালু কাপড় এরকম নয়, আপনার সামনে কালো পরিষ্কার পরিচ্ছন্ন যে কাপড় পাবেন সে কাপড়ে আপনি নিয়ে নেবেন। খুব টাইট করে বেঁধে দিয়ে আপনি কিন্তু কোনো উঁচু গাছ, মানে অনেক লম্বা উঁচু গাছ যে হয়, একটু কষ্ট হয়তো হবে ঝোলাতে, যদিও বা ভালোবাসা পেতে গেলে কষ্ট তো করতেই হয়, সবসময় করছেন, অনেক কষ্ট পাচ্ছেন, তার থেকে তো এটা সোজা মনে হয়। একটা উঁচু গাছের মধ্যে ডালে, উঁচু গাছের ডাল যেটা সবসময় হাওয়া পায়, দুললে যেন হাওয়াটা পায়, যত ওটা বেশি দুলবে তত কিন্তু আপনার পার্টনার আপনার কাছে আসার জন্য ছটফট করবে। বলছিলাম না ছটফট করবে, তো এইভাবে করবে, যত আপনার ওটা দুলবে তত ছটফট করবে। উঁচু গাছের ডালে বেঁধে দেবেন, আইদার আপনার বাড়ির ছাদে ব্যালকনিতে, হয় ছাদে নয় ব্যালকনিতে, কোথাও এমন জায়গায় ঝোলাবেন যেখানে কারো নজর না পড়ে, সহসাই কেউ তাকিয়ে না দেখে যে আপনার ওটা লাগিয়েছেন, তাহলে একটা কৌতূহল হবে যে কি কারণে লাগিয়েছে, কি বিষয়, এটা আবার কি হয়। আর যেহেতু কালো জিনিস, আরো একটা সবার মনে হবে যে এটা খারাপ কিছু। আপনি আপনার ভালোর জন্যই করেছেন, কিন্তু লোকের তো প্রশ্ন শেষ নেই, তাই না? লোকে প্রশ্ন করবেই। তো আপনি কি করবেন, যাতে কারো চোখ না পড়ে, না দেখা যায় বা না দেখে, ওই রকম একটা জায়গায় ঝুলিয়ে দেবেন, মানে বেঁধে দেবেন, যাতে ওটা কিন্তু হাওয়া লাগার চাই, মানে এমন কোনো জায়গায় বেঁধে দেবেন না আবার যে কেউ দেখলো না অথচ হাওয়াও লাগলো না, তাহলে কিন্তু আবার কাজ হবে না, তখন কিন্তু বলতে পারবেন না যে কাজ হচ্ছে না। হাওয়াটা কিন্তু অবশ্যই লাগা চাই, সেটা গাছের ডালে সব থেকে বেস্ট। যদি না পারলেন ছেড়ে দিন, তাহলে বাড়ির মধ্যেই কোথাও ব্যালকনি হতে পারে, ব্যালকনির মধ্যে হাওয়া লাগার অনেক চান্স থাকে, অনেক জায়গা থাকে, যেই জায়গাটা লোকে কম যায়, চোখ কম পড়ে, সেই জায়গাটার মধ্যে বেঁধে দিন। এইভাবে টাইট করে বেঁধে দেবেন যাতে খুলে না যায়। ঝুলিয়ে রাখলেন, হাওয়া লাগলো আর আপনার ভালোবাসা আপনার জন্য ছটফট করতে শুরু করলো। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে সব কোর্সই কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে। হোলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশক্তিমান রেকি, যা আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারবেন। আপনি এই রেকি শিখে আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।